হেলো গাইস, আসসালামুআলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি কি কি করি, আমাদের বাড়ির সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো।
তো চলেন দেখা যাক। তো গাইস, ফার্স্টে আমরা আমাদের বলার যে জায়গায় মাছের খাবার রাখি, তো মাছের খাবারের জায়গায় চলে আসলাম। এসে এক বল মানে বলার নিয়ে ফেললাম, বলে কিছুটা বলার নিলাম। নেওয়ার পর এখন যাব আমরা পুষ্করিণীতে। পুষ্করিণীর জন্য বাসা থেকে বের হলাম, বের হয়ে পুষ্করিণীর, তো এখন যাব আমরা পুষ্করিণীর উদ্দেশ্যে, মানে আমাদের এই সামনে পুষ্করিণী। তো আমরা বলারগুলো নিয়ে হাঁটতে আসছি, পুষ্করিণীর দিকে যাব। এখানে এই যে পুষ্করিণীতে চলে আসলাম। তো আমরা এখন পুষ্করিণীতে খাবার দেব, কিছুটা খাবার পুষ্করিণীতে দেব। আগে দেখব কয়টা কিছু খাবার ছিটে মাছ আসে কিনা। তো এখন আমরা খাবারগুলা মাছকে দেব। তো এখন আমরা মাছের অলরেডি খাবার দিয়ে ফেলছি। আর মাঝখান দিয়ে ভিডিওটা একটু সমস্যা হয়েছিল, আমি খাবার দেওয়ার সেই ভিডিওটা দিতে পারি না, আগের থেকে খাবার দিয়ে রাখছিলাম। তো এখন আমার মাছগুলার আমি অনেক দিন হয়েছে মাছের আদার টাদার খাবাই না, আজকে চলে আসলাম, ভালো লাগে না দেখে আজকে বাসা থেকে বের হয়ে চলে আসলাম, একটু মাছেদের কিছু সময় কাটাইতে চলে আসলাম। আর আপনাদেরকে অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না পেজে, তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো এদিকে মাছটিনও আমার খাবার দেওয়া দেখে সব কানিতে চলে আসলো, কারণ অনেক দিন পর আজকে আসলাম পুষ্করিণীতে আদার দিতে। তো পুষ্করিণীতে আদার দিতে সবারই ভালো লাগে। তো আমি বিগত এক বছর পরে আবারও চলে আসলাম মাছদেরকে আদার খাবাইতে। তো আমি অনেক দিন হয়ে গেছে মাছ মুরগি আমাদের অনেক কিছু আছে, আমরা অনেক কিছু পালি। তো এই ভিডিওতে আপনাদেরকে সব কিছুরই দেখাবো যেতটুকু পারছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক ছোট্ট একটা ভিডিও হবে, বেশি টাইম করে আজকে ভিডিওটা করতে পারি না তার জন্য। আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো ভিডিও আপনাদেরকে, আরও ভালো কোয়ালিটির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া। যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন, তারা বেশি বেশি ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আমার। তো অলরেডি আমার বলার এখানে অর্ধেক শেষ হয়ে গেছে বলার দিতে দিতে, তো আর কিছু বলার আছে, এগুলা দিয়ে দেব। দিয়ে আবার চলে যাব আমাদের বাড়ির নারিকেল, আমাদের নতুন গাছে নারিকেল আছে, আম কাঁঠাল তো নাই এখন, আম কাঁঠালের সিজন না। তো আম কাঁঠালের সিজন থাকলে আবার জ্যৈষ্ঠ মাস আসলে আপনাদেরকে আম কাঁঠালের ভিডিও দেবো ভালো ভালো।
তো এই দেখতে দেখতে আদার দিতে দিতে আমি সম্পূর্ণ আপনাদের সাথে কথা বলতে বলতে সব আদার মাছের খাইয়ে ফেলছি, আর কিছুটা আদার আছে। আর অনেক দিন পরে মাছের আদার পায়া মাছও অনেক খুশিতে আদার খাইতেছে। সবসময় আব্বুই আদার দেয় মাছকে। তো এই মাছেদেরকে আমি আদার দেই না কোনো সময়, আজকে আসলাম ফার্স্ট আদার দিতে। আজকে আমি মাছ টিনেরে আদার দিতে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ আমি অনেক ফিল অনুভব করলাম। কারণ বিগত এক বছর পরে আজকে আসলাম আমি মাছকে, মানে আমাদের পুষ্কুনিতে, একটা পুষ্কুনিতে আমি আদার দেই না, আমি বাড়ির কিছু দেখাশোনা করি না, সব আমার বাবাই করে। তার জন্য আর আমার ভিডিও দেওয়া হয় না, আমি ঘোরাফেরার ভিডিও দিই বেশিরভাগ। তো ভাবলাম ঘোরাফেরার ভিডিও সব সময় ভালো লাগে না, তো একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হই, আমার ভালোবাসার মানুষরা দেখবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল আদারই একদম শেষ। তো আমি এখানে দেখতে পাচ্ছি আবার আমাদের পাশে আমার নারকেল গাছে দুই তিনটা ডাব আছে। তো নেক্সট ভিডিওতে আবার এই ডাবগুলা পারবো, পারার একটা ভিডিও দেবো আপনাদের কাছে। তো আজকের ভিডিওতে শুধু আমাদের বাড়ির হাঁস মুরগির ভিডিওগুলো দেখাবো, যেমন আমাদের গাছের ডাব, তারপর আমাদের মুরগি হাঁস, এগুলা দেখাবো আজকে শুধুই এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা দেখেন। তো এখন আমাদের আদার দেওয়া শেষ, এখন চলে যাচ্ছি আমরা আমাদের ওই আরেকটা পুষ্কুনি আছে এখানে। আমাদের পিছনের পুষ্কুনিতে যাইতে আমার এই গাছটার মিন চোখ পড়লো, অনেক বড় বড় ডাব। তো বেশি আমার যেই জিনিস আমার চোখে পড়ে, যে এই জিনিস থাকে না, তার জন্য এই ডাবগুলো আবার পরে খেয়ে ফেলবো। তো আমাদের অনেকগুলোই হাঁস আছে, তার ভিতরে এখানে মনে হয় 10-15টা হাঁস আছে। তো আমার সামনেই দেখতে পাচ্ছি আবার আমাদের চারা একটা গাছে একটা ডাব ধরে আছে। এই গাছটা থেকে আরও আগেও দুই তিনটা ডাব পারছি। তো ওই একটা নারকেল গাছ দেখা যাচ্ছে। তো আমি এখন দেখব এই গাছটায় কয়টা নারকেল আছে। তো যদি নারকেল জুনা থাকে পেরে, আরে রে, নারকেল জুনা নাই, নারকেল আছে ডাবের মতন এখনো। তো ডাবগুলা নেক্সট ভিডিওতে ডাব পারবো, সেই একটা ভিডিও দেবো। এখানে আমাদের আরমা গাছে অনেক বড় বড় আরমা আছে। তো আরেকটা নেক্সট ব্লকে আপনাদেরকে দেখাবো আরমা টারমা পাড়ার একটা ব্লগ ভিডিও দেবো। এখানে এই পুষ্কুনিতে এখনো আদার দেয়নি, এই পুষ্কুনিতে আদার দেবো। তো নেক্সট ব্লগ আরও বড় হবে। নেক্সট ব্লগ ভিডিওতে আপনাদেরকে আমাদের বাড়ির সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।